চলো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো শাড়িতে কিভাবে ফলস পাড় লাগাতে হয়। খুব সহজভাবে হাতে সেলাই করে দেখাবো, তার জন্য তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। দেখো তাহলে এখানে আমি ফলস পাড় নিয়ে নিয়েছি। ফলস পাড় কিন্তু বিভিন্ন রকম দামের হয়ে থাকে, কাস্টমার তোমাদেরকে যেমন রেট দেবে তোমরা সেই দামের ফলস পাড় কিনে নেবে। আর পাড়ের মধ্যে সুতো দেওয়া থাকে, এই সুতো কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এই সুতো কিন্তু অতটা ভালো হয় না, নরম হয়, তাই আমি এই সুতো দিয়ে কিন্তু সেলাই করি না। তোমরা চাইলে সেলাই করতে পারো। আমি সাধারণ সেলাই যেই সুতো দিয়ে করি ওই সুতো দিয়েই পাড় বসিয়ে নিই। তাহলে বন্ধুরা পাড় আমরা কোন দিকে বসাবো? পাড় কিন্তু আমরা যেই সাইডে প্রথমে শাড়ি পরবো, কোমরের দিকে গুজবো, সেই সাইডেরই কিন্তু তলার দিকে, মানে আমাদের পায়ের দিকে কিন্তু পাড়টা বসাতে হবে। বুঝতে পেরেছো? ভুল করেও কিন্তু কোমরের দিকে বসিও না, অনেকে ভুল করে কোমরের দিকে বসিয়ে নেয়। তোমরা কিন্তু ঠিকঠাক করে দেখে পায়ের তলার দিকে কিন্তু পাড়টা বসাবে। বুঝতে পেরেছো? প্রথমে যেটা করবে, পাড়টাকে ভালো করে তোমরা খুলে নেবে। একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে পাড়ের কিন্তু উল্টো সোজা দিক রয়েছে আর পাড়ের কিন্তু দুটো সাইডে সেলাই রয়েছে। অনেক পাড়ের একটা সাইডে সেলাই থাকে, আবার অনেক পাড়ের কিন্তু দুটো সাইডে সেলাই থাকে। এই সেলাইগুলো দেখো ভালো করে একটু টেনে ধরে প্লেন করে নেবে, তাহলে কিন্তু পাড় লাগাতে সুবিধা হবে। অনেক জায়গায় কিন্তু সেলাই কুঁচকে থাকে, পাড় কিন্তু লাগাতে অসুবিধা হয়। দুটো দিকে সেলাই করা থাকলে দুটো দিকেই ভালো করে টেনে প্লেন করে নেবে, আর যদি একদিকে সেলাই করা থাকে তাহলে একদিকেই টেনে প্লেন করে নেবে, কিন্তু প্লেন করবে, তাহলে খুব সুবিধা হবে। তোমরা যদি মনে করো সাইডটা কিন্তু মেশিন সেলাইও করে নিতে পারো, আবার পিকো করে নিতে পারো। আমি এটা পরে পিকো করে নেবো। প্রথমে যেটা করবে দেখো, একেবারে সাইড থেকে এক চাক্ষর এইভাবে হাত মেপে নেবে। এই এক চাক্ষর কিন্তু এখানে ছাড় রাখার পর আমাদেরকে কিন্তু পাড়টা বসাতে হবে। বুঝতে পেরেছো? এই পর্যন্ত তোমরা চাইলে একটা দাগ দিয়ে নেবে, নেওয়ার পর পাড় বসাবে। পাড়ের কিন্তু সোজা উল্টো দিক রয়েছে, তোমরা দেখে নেবে। উল্টো দিক ভেতর দিকে থাকবে আর সোজা দিক থাকবে ওপরের দিকে। এরপর পাড়ের যে কোনো এক সাইড থেকে হাফ ইঞ্চি কাপড় এইভাবে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর যেখানে দাগ দিয়েছিলাম এক চাক্ষর ছাড়ার পর ওই দাগ বরাবর এইভাবে সমান করে বসাতে হবে। বসানোর পর এখান থেকেই সেলাই করা শুরু করতে হবে। আর পাড় বসানোর যে সুতো তোমরা নেবে, ওই সুতো কিন্তু এক ফোল্ডে নেবে। আর সূচটা তোমরা একটু সরু আর লম্বা দেখে নেবে, তাহলে খুব সহজেই সেলাইটা করা যাবে। আমি এখানে দুটো সূচে সুতো ভরে নিয়েছি, দুটো সূচ একসাথে ব্যবহার করব, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই পাড়টা আমাদের সেলাই হয়ে যাবে। ফলস পাড় আর শাড়ির পাড় দুটো পাড় কিন্তু সমান করে ধরবে, কোনো কাপড় যেন সরে না যায়। প্রথমে দেখো গিট সেলাই দিয়ে নেবে, নেওয়ার পর ফোঁড়গুলো কিন্তু একটু ছোট্ট ছোট্ট করে তুলবে। ওপরের ফোঁড়গুলো একটু বড় হলেও কোনো ক্ষতি নেই, কিন্তু কাপড়ের দিকে মানে নিচের ফোঁড়গুলো একটু ছোট্ট ছোট্ট তুলবে, যাতে সোজা পাটে দেখতে খুব সুন্দর লাগে। দেখো একেবারেই কিন্তু সূচগুলো দেখা যাচ্ছে না, আর উল্টো সাইডে কিন্তু সূচগুলো দেখা যাচ্ছে। বুঝতে পেরেছো?
তাহলে কি হবে, সোজা পাটে শাড়িটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এই যে নিচের দিকটা আমরা সেলাই করছি, এই নিচের দিকটা কিন্তু অনেকে কি করে বলো তো, মেশিন সেলাই দিয়ে নেয়। তোমরা চাইলে কিন্তু মেশিন সেলাই দিতে পারো, কিন্তু তার আগে তোমরা অবশ্যই কাস্টমারকে জিজ্ঞাসা করে নেবে। কাস্টমার যদি বলে মেশিন সেলাই দিতে, তাহলেই কিন্তু তোমরা মেশিন সেলাইটা দেবে, নাহলে কিন্তু মেশিন সেলাই দিও না। কারণ অনেক কাস্টমার মেশিন সেলাই পছন্দ করে না, কারণ মেশিন সেলাই দেখতে অত ভালো লাগে না। হাতে সেলাই করলে যতটা সুন্দর লাগে, মেশিন সেলাই কিন্তু ভালো হয় না। তাই তোমরা কাস্টমারকে জিজ্ঞাসা করে কাস্টমার চাইলে মেশিন সেলাই দিতে পারো। একেবারে ধার দিয়ে কিন্তু সেলাইটা করার চেষ্টা করবে, বেশি দূর দিয়ে কিন্তু সেলাইটা করবে না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর এই যে সেলাইটা করছি, এটাকে কিন্তু রান সেলাই বলে, আবার অনেকে কাঁথা সেলাইও বলে, বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু তোমরা সম্পূর্ণ সেলাইটা করে নেবে। দেখো তাহলে কিছুটা সেলাই করে নিয়েছি। সোজা পাটে সেলাইটা দেখো একেবারেই কিন্তু বোঝা যাচ্ছে না, ছোট্ট ছোট্ট করে ফোঁড় তুলে কিন্তু তোমরা সেলাইটা করবে, বুঝতে পেরেছো? এরপর দেখো আরও একটা যে সূচ রেখেছিলাম, ওই সূচটা কিন্তু এখান থেকেই আমি সেলাই করা শুরু করব। ওপর দিকের সেলাইটাও আমি রান সেলাই দিয়ে নেবো। তোমরা চাইলে ওপরের সেলাইটা হেম দিতে পারো, আমি কিন্তু এখানে হেম দেবো না, দুটো সাইডেই কিন্তু আমি রান সেলাই দিয়ে নেবো। ঠিক একই রকমভাবে ছোট্ট ছোট্ট করে ফোঁড় তুলে কিন্তু সেলাইটা করবে, তাহলে সোজা পাটে কিন্তু শাড়িটা দেখতে খুব সুন্দর লাগবে। একেবারে ধার দিয়ে কিন্তু সেলাইটা করার চেষ্টা করবে। দেখো তাহলে এই কোণ পর্যন্ত সেলাই করে নিয়েছি, এই কোণের কাছে একটা গিঁট দিয়ে নেবো, তাহলে কিন্তু পাড়টা খুব মজবুত হয়ে বসে যাবে। না হলে কি হয়, অনেক সময় এই কোণের কাছে পাড় কিন্তু উঠে যায়। এরপর তোমাদেরকে আমি সেলাইটা একবার দেখাচ্ছি, দেখো উল্টো সাইডের সেলাইটাও দেখো আর সোজা সাইডেরটা দেখো, কত ছোট্ট ছোট্ট ফোঁড়টা উঠেছে। সোজা সাইডে কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এরপর দেখো ওপরের সাইডটাও সেলাই করে নেবো। ওপরের সাইডটা যখন তোমরা সেলাই করবে, এইভাবে কিন্তু কাপড়টা ভাঁজ করে ধরে কোনোদিনও সেলাই করবে না, ভালো করে কাপড়টাকে এইভাবে পেতে নেবে আর ভালো করে কাপড়টাকে প্লেন করবে, আর কোনো একটা ভারী জিনিস তোমরা সামনের দিকে কিন্তু রাখতে পারো, বুঝতে পেরেছো? একটু ভালো করে প্লেন করে ধরে দেখো, ডান হাত দিয়ে ছোট্ট ছোট্ট করে ফোঁড় তুলবে আর বাম হাতটা ঠিক দেখো আঙুলটা এই জায়গাতে রাখবে আর আঙুলের টিপ দিয়ে কিন্তু সূঁচটাকে তুলতে হবে। দেখো আমি যেমনভাবে তুলছি তোমরা একটু ভালো করে দেখো, আঙুলের টিপে কিন্তু সূঁচটা এইভাবে তুলবে, একেবারে ধার দিয়ে কিন্তু সেলাই করবে, বেশি চওড়া করে কিন্তু সেলাই করো না, দেখতে কিন্তু ভালো লাগবে না। আর একটা কথা তোমাদের বলি, আমি এখানে মেশিনে রেখে তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ভুল করেও মেশিনে রেখে সেলাই করবে না, তোমরা নিচে মেঝেতে রেখে ভালো করে পেতে শাড়িটাকে সেলাই করবে, দেখবে খুব অল্প সময়ের মধ্যে এবং খুব সহজে কিন্তু তোমরা সেলাইটা করতে পারবে। আমি তোমাদের দেখানোর জন্য মেশিনে রেখেছি, না হলে কিন্তু আমি নিচে রেখেই সেলাই করি, বুঝতে পেরেছো? ঠিক একই রকমভাবে দেখো ছোট্ট ছোট্ট করে ফোঁড় তুলে ওপর দিকে সেলাইটাও করে নেব।
দেখো তাহলে ওপর দিকে এই পর্যন্ত আমি সেলাইটা করে নিয়েছি। তোমাদেরকে একটু সেলাইটা আমি দেখাচ্ছি, দেখো তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে কতটা ছোট্ট ছোট্ট করে সেলাইটা হয়েছে। আমি সোজা পাটে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আর শাড়িটাও দেখো কত সুন্দর প্লেন হয়ে কিন্তু বসেছে। তোমরা কিন্তু ভালো করে প্লেন করে শাড়িটা বসিয়ে সেলাই করবে, দেখবে খুব সুন্দর ফিনিশিং আসবে, না হলে কিন্তু কাপড় ফুলে থাকে, বুঝতে পেরেছো? আর ফোঁড়গুলো একটু ছোট্ট ছোট্ট তুলবে। এরপর আবারও একবার নিচের দিকের পাড় সেলাই করব, একবার নিচের দিকে কিছুটা পাড় সেলাই করব আর একবার ওপরের দিকের কিছুটা পাড় সেলাই করব। ঠিক একই রকমভাবে দুটো দিকেই পাড় সেলাই করে নেব, তাহলে কি হবে, খুব অল্প সময়ের মধ্যে সেলাইটা হয়ে যাবে। তোমরা কিন্তু এই রকমভাবে দুটো সূচ ব্যবহার করে পাড় সেলাই করে দেখো, খুব অল্প সময়ে তোমাদের সেলাইটা হয়ে যাবে। বোঝা গেল? ঠিক একই রকমভাবে তাহলে চলো পুরো পাড়টা সেলাই করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তাহলে পুরোটা সেলাই করে নিয়েছি। একেবারে ওপরের দিকে এসেও দেখো হাফ ইঞ্চি কাপড় এইভাবে ভাঁজ করে কিন্তু সেলাইটা করে নিতে হবে, বুঝতে পেরেছো? দেখো তাহলে সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। এরপর এখানে কিন্তু গিঁট দিয়ে নিতে হবে, তোমরা কিন্তু গিঁটটা দিয়ে নেবে। এইভাবেই কিন্তু দুটো সূচ ব্যবহার করে তোমরা একেবারে ধার দিয়ে পাড় বরাবর কিন্তু সেলাইটা করবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। চলো তাহলে সম্পূর্ণ পাড় আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। সোজা করে তোমাদের একবার দেখাচ্ছি, দেখো সোজা পাটে দেখো ফিনিশিংটা কত ভালো এসেছে। ওপরের দিকেও যেমন ছোট্ট ছোট্ট করে ফোঁড় তুলেছি, নিচের দিকেও কিন্তু ছোট্ট ছোট্ট করে ফোঁড় তুলেছি। এইভাবেই তোমরা সেলাই করবে, দেখবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর কাপড়টাকে যতটা পারবে একটু প্লেন করে ধরবে, দেখবে কত সুন্দর প্লেন হয়ে থাকবে, কোথাও কিন্তু কোনো রকম কাপড় ফুলে থাকবে না। চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিও। তোমরা পাশে থেকো, ভালো থেকো। নমস্কার।